নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের খুব সহজে অতিথি আপ্যায়নে এই রকম লোভনীয় আমের চাটনি কিভাবে তৈরি করা যায় সেই রেসিপিটি শেয়ার করব। রেসিপিটি দেখতে হলে প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে ভিডিওটি ফুল ওয়াচ করুন। সেরা স্বাদের আমের চাটনি তৈরি করার জন্যে এখানে আমি একটা কাঁচা আমের সাইডের অংশগুলো একটু টুকরো করে কেটে আগে থাকতে জলে ভিজিয়ে রেখেছি। আমার আমটার আঠি হয়ে গেছিলো, তাই আমি আঠিটা ফেলে দিয়েছি। আপনারা চাইলে আঠিটা শুদ্ধও কিন্তু এই চাটনিটা তৈরি করে নিতে পারেন। আর জলে ভিজিয়ে রেখেছি কারণ এই কাঁচা আমে কিন্তু একটা কষ থাকে, এই কষটা যাতে বেরিয়ে যায়। আর রান্নার সময় আমি জল থেকে তুলে তারপরে রান্নাটা করব। এখন আমি এই চাটনির যে স্পেশাল মশলা সেটা আগে তৈরি করব। এই মশলাটা ছাড়া এই চাটনিটার স্বাদ কিন্তু অসম্পূর্ণ থেকে যায়, তাই এই মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে আগে তৈরি করে নিতে হবে। মশলাটা তৈরির জন্যে এখানে আমি একটা কড়া গ্যাস ওভেনে বসিয়ে প্রথমে গরম করে নিয়েছি। এখন গ্যাসের জোরটাকে দিয়েছি একদম লোতে। দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, একটু গোটা মৌরি, একটু পাঁচ ফোড়ন। এখন অল্প আছে মশলাটা সুন্দর করে ভেজে নেব। আমার ওখানে যেহেতু একটা আম নিয়েছি সেই বুঝে কিন্তু এখানে মশলাটা দিয়েছি। আপনাদের আমের পরিমাণ অনুযায়ী মশলাটা দিয়ে নেবেন। অল্প আছে মশলাটাকে এইভাবে নেড়ে নেড়ে সুন্দর করে ভেজে নেব। লক্ষ্য রাখতে হবে মশলাটা যেন পুড়ে না যায়। মশলাটা দিয়ে একটা সুন্দর গন্ধ উঠে আসলেই মশলাটাকে নামিয়ে নেব। অল্প আছে আমি 1 মিনিট মতন মশলাটা এইভাবে নেড়ে নেড়ে ভেজে নিয়েছি। এখন কিন্তু মশলাটা দিয়ে একটা সুন্দর গন্ধ উঠে আসছে। এখন এই মশলাটাকে আমি নামিয়ে একটু ঠান্ডা করে তারপরে গুঁড়ো করে নেব। কড়াইতে আমি 1 চামচ মতন সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর ফোড়নে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, একটু পাঁচ ফোড়ন। ফোড়নটাকে সুন্দর করে একটু ভেজে নেব। ফোড়নটা সুন্দর করে ভেজে নিয়ে এর ভিতরে দিয়ে দেবো আমি জল। আমি এখানে একটা আমের জন্য 1 কাপ মতন জল দিয়ে দেব।
সাথেই দিয়ে দেবো সামান্য একটু হলুদ গুঁড়ো, একটু লবণ, চিনি। আপনাদের আম কি পরিমাণ টক সেই বুঝে এখানে চিনিটা দিয়ে দেবেন। আমি এখানে হাফ কাপ মতন চিনি দিয়ে দিলাম। আর সবার মিষ্টির স্বাদ তো সমান হয় না, যে যেমন মিষ্টি পছন্দ করবে সেই অনুযায়ী এখানে চিনিটা দিয়ে দেবেন। এখন একটু ফুটিয়ে নেব যাতে চিনিটা, লবণ, হলুদ সব ভালো করে জলের সাথে মিশে যায়। ঝোলটা কিন্তু ফুটছে আর চিনিটা কিন্তু সম্পূর্ণ জলের সাথে মিশে গেছে। এখন আমি আমের টুকরোগুলোকে দিয়ে দেব। আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব যতক্ষণ না এই আমের টুকরোগুলো ভালো রকম সিদ্ধ হয়ে যায়। বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। এখানে কিন্তু আমগুলো আমার ভালো রকম সিদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু আমগুলো ঘেটে দেবো না, আমগুলো আমার এরকম গোটা গোটাই থাকবে। এখন আমি এর উপর দিয়ে দিয়ে দেবো যে ভাজা মশলাটা রেডি করে রেখেছিলাম সেই মশলাটা। দেখুন বন্ধুরা, মশলাটা কিন্তু আমি একদম মিহিভাবে গুঁড়ো করিনি, একটু গোটা গোটা আছে। এইরকমভাবেই মশলাটা দিলে কিন্তু এই চাটনির স্বাদটা দারুণ আসবে। মশলাটাকে দিয়ে দিচ্ছি। মশলাটা দিয়ে এখন একটু মিশিয়ে নেব। এখন কিন্তু একদম রেডি হয়ে গেছে আমার সেরা স্বাদের খুব সহজে আমের চাটনি। বন্ধুরা, আমার রেসিপিটি আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করবেন, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক শেয়ার করে দেবেন।